ওদিক কর, ওদিক কর। হুম, হ্যাঁ, ওখানে থাক। হ্যাঁ, এই তো হচ্ছে আর কি মজা, কি মজা। বুনুর গায়ে দিস না, ওইদিকে সরা, ওইদিক সরা।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি কর।
পিজা অল্প, পিজা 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 অল্প, পিজা সরো, পিজা পিজা অল্প।
পিছা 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 করে।
হ্যাঁ, ওইখানে ওইখানে
এ উঁচু কর, উঁচু কর। এ
আগুনে বৃষ্টি।
করা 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 করো করো। এ
পূজা করো অল্প।
আমার গায়ে একটু আগুন ছিটে পড়লে আমি মরবো।
না না, কিছু হবে না। ওইদিক কর, ওইদিক কর বাবা, বুনুর গায়ে ফেলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার এই ফ্যামিলি ব্লগ sahadeb চ্যানেলটা টুকে সাবস্ক্রাইব হতে এতটা বাকি আছে, তাতে তোমরা সাবস্ক্রাইব করে টুকে করে দাও। আর আমি কালী পুজোতে কেমন মজা করলাম ফ্যামিলির সঙ্গে, তো ভিডিওটা পুরোটা দেখো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বর্ষা
আরেকটা
বর্ষাকে ধর বেটা, বর্ষাকে ধর।
বসা বসা বসা।
সরা না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই পাতাটা অল্প রানো, এই এখন পাতা দাও, তাহলে একটু ফাঁকা হয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও।
এই পাতাখানে ইয়ে দিয়ে দাও,
একটু আগুন নিচে কি পুরো নিভে গেছে। বাবা একটু আগুন
আগুন নেই লিবা, জ্বালা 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 না রেতে। হুম, এবার ঘরের লাইটটা করো, তাহলে ছবিটা দেখা যাবে।
পাশে পড়ে গেল।
সর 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 বেটা সর।
লাইট জ্বালাও। কাঁঠালের পাতা নাও বাবা,
কাঁঠালের পাতা নিয়ে আসতে করে আগে, কাঁঠালের পাতা দিয়ে দিতে হবে।
মোমবাতি ধরা দাও।
বর্ষা উঠো, বর্ষা উঠো,
চলো মন্দিরে। বর্ষাকে দাও একটা,
বর্ষা পারবে।
আমি নিয়ে যাচ্ছি।
আসো, নিয়ে আসো, কাঁঠালের পাতা দিয়ে একটা করে নিয়ে আসো।
মন্দিরে নিয়ে চলো বাবা।
না, চলো ওইদিকে মন্দির দিকে।
দিয়ে দিলাম না।
আর দিতে হবে না, একটা দিয়েছিস তো।
এই ছাকলা
মা,
আসো,
এখানে বেশি দেওয়া হলো বাবা, একটা উঠা। বুড়ুকে নিয়ে আয়, বুড়ুকে নিয়ে আয় ধরে।
আয় বর্ষা,
আয় আয়, আসো। নমো করো, নমো করো, নমো নমো। চলো হয়ে গেছে, চলো আসো।
নম করো, নম করো, নম করো।
করলে যে হ্যাঁ, মোমবাতিগুলো ধরো, ওটা ধরো।
এখানটা বিচ বিচ আওয়াজ হচ্ছে রে। দেখো কিরকম আওয়াজ হচ্ছে। মরছে কি এখন ধরছে না, এখন ধরছে। বর্ষা বর্ষা বর্ষা। হ্যাঁ, তাড়াতাড়ি হয় না কে বের হয়ে গিয়ে।
এটা বাবা ছবি তুলতে দে, তুই তুল। হাসো, ওইদিক কর, ওইদিক কর। হুম, হ্যাঁ ওখানে থাক। হ্যাঁ এই তো হচ্ছে, আর তো এমনি করে ঘুরাবি। হ্যাঁ যদি হয় আগে হোক, লড়ে যা। হচ্ছে না কে
নেবেন
আগুন
নিয়ে যাচ্ছি রে।
ওই কিভাবে ধরাচ্ছে? ওই শোলটা ধরা এই জায়গাটাতে। ধরো ধরো ধরো, ঘোরা ঘোরা। হ্যাঁ হাততালি। কি মজা, কি মজা। বুড়ো গায়ে দিস না, ওইদিকে সরা, ওইদিক সরা।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি কর।
পিছা অল্প, পিছা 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 অল্প, পিছা সরো, পিছা পিছা অল্প।
পিছা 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 এ উঁচু কর, উঁচু কর।
হ্যাঁ ওইখানে ওইখানে
এ
আগুনে বৃষ্টি।
করো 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 করো। এ
উঁচু কর অল্প।
আমাকে একটু আগুন ছিটে করলে আমি মরবো।
না না কিছু হবে না। ওইদিক কর, ওইদিক কর বাবা, কোনো গায়ে ওইদিক কর।
শেষ,
হাতাম রকেট।
অন্যগুলো নিয়ে আই.
হ্যাঁ দাঁড়াও, একটা
সবগুলা নিয়ে একবারে এখানে রাখ।
এই চরকি নিয়ে আয়, চরকি।
এখানে মুখ হয়ে ধরেছে, নিভে যেতে দেখো।
এই গুড়াত্তা ধরাও একটু পুড়ায় ফেলিস না ওইভাবে, তাহলে হবেন না।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।